আবারও জোর ধাক্কা, রাতারাতি অনুব্রত মণ্ডলের ক্ষমতা কাড়ল তৃণমূল। ২৬-এর ভোটের আগে বিরাট সিদ্ধান্ত। অনুব্রত মণ্ডল ভাবতেও পারেননি এমন এক কাণ্ড ঘটবে। ২৬-এর ভোটের আগে মহা রদবদল, তোলপাড় গোটা রাজ্য রাজনীতি। জানেন ঠিক কী ঘটল, কেন তৃণমূল রাতারাতি দাপুটে কেষ্টর ক্ষমতা কাড়ল? দেখুন, গরু পাচার মামলায় জামিন পেয়ে গত বছর পুজোর আগে ঘরবাসী হয়েছিল অনুব্রত মণ্ডল। তারপর ধীরে ধীরে রাজনীতির ময়দানে সক্রিয় হয়ে ওঠেন। বিগত কয়েক মাসে বেশ কয়েকবার সংবাদের শিরোনামে উঠে এসেছিল কেষ্ট কাজল দ্বন্দ্বের কথা। এবার তার ক্ষমতা কাড়ল তৃণমূল। বীরভূমে তৃণমূলের জেলা সভাপতির পদ খোয়ালেন অনুব্রত। শুধু তাই নয়, সংশ্লিষ্ট জেলায় ওই পদটি তুলে দিয়েছে রাজ্যের শাসক দল। ২০২২ সালে গরু পাচার মামলায় গ্রেফতার হয়েছিলেন অনুব্রত মণ্ডল। তারপরেই সেখানে কোর কমিটি গড়ে দেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই কমিটির অন্যতম সদস্য ছিলেন কাজল শেখ, যার সঙ্গে অনুব্রত সমীকরণ রাজনৈতিক মহলে কম বেশি সকলেই জানেন। গত বছর লোকসভা নির্বাচনের সময় অনুব্রতহীন বীরভূমে ভালো পারফরমেন্স করেছিল মমতার গড়ে দেওয়া কোর কমিটি। কেষ্ট না থাকলেও জেলার দুটি আসনেই জয়ী হয়েছিলেন জোড়াফুল প্রার্থীরা। ২১-এর বিধানসভা নির্বাচনে বিজেপির জেতা আসন দুবরাজপুরেও লিড পেয়েছিল রাজ্যের শাসক দল। অনুব্রত ঘনিষ্ঠদের অবশ্য দাবি, কেষ্ট যে সংগঠন সাজিয়েছিলেন তার উপর ভর করেই লোকসভা ভোটে ভালো ফলাফল করেছিল তৃণমূল। গত বছর জেল মুক্তির পর কোর কমিটিতে স্থান করে নেন অনুব্রত। তারপর কয়েক মাস যেতে না যেতেই বীরভূমের জেলা সভাপতির পদটাই তুলে দিল তৃণমূল কংগ্রেস। দলের জেলা সভাপতি ও চেয়ারপারসনদের একটি তালিকা প্রকাশ করেছে জোড়াফুল শিবির। সেখানে স্পষ্ট বলা হয়েছে, জেলায় দলের সংগঠন দেখভাল করবে দলনেত্রীর গড়ে দেওয়া কোর কমিটি। ৯ সদস্যের সেই কমিটিতেও রয়েছেন অনুব্রত। তবে জেলা সভাপতির পদ হারিয়েছেন তিনি। বীরভূমের ওই পদটাই তুলে দিয়েছে তৃণমূল। তবে সংশ্লিষ্ট জেলায় দলের চেয়ারপারসন পদ এখনও অক্ষুণ্ণ রয়েছে। রামপুরহাটের বিধায়ক আশিস বন্দ্যোপাধ্যায় ওই পদে রয়েছেন। উল্লেখ্য, গরু পাচার মামলায় গ্রেফতার হওয়ার পরই বীরভূমের তৃণমূলের জেলা সভাপতির পদ হারাননি অনুব্রত। তবে জামিন পেয়ে ফেরার পর তাকে বারবার মমতা বলেছিলেন কোর কমিটির সঙ্গে সমন্বয় রেখে দল চালাতে হবে, কিন্তু তা সত্ত্বেও তিনি কোর কমিটিকে এড়িয়ে কাজ করছিলেন বলে খবর। জানা যাচ্ছে, এর ফলে জেলায় নেতাদের একাংশের মধ্যে ক্ষোভ বৃদ্ধি পায়। দলীয় সূত্র উদ্ধৃত করে একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে, ওই খবরাখবর শীর্ষ নেতৃত্বের কানে পৌঁছেছিল। শেষ অবধি বীরভূমে জেলা সভাপতি পদই তুলে দিল তৃণমূল। উল্লেখ্য, বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন। তার আগে জেলায় জেলায় সংগঠন মজবুত করতে একাধিক পদক্ষেপ নিচ্ছে রাজ্যের শাসক দল। বীরভূমের পাশাপাশি কলকাতার উত্তরেও দল পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে ৯ সদস্যের একটি কোর কমিটিকে। কলকাতা উত্তরের জেলা সভাপতির পদ খুইয়েছেন সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। তবে কোর কমিটিতে রয়েছেন সুদীপ পত্নী নয়না। এছাড়াও স্থানীয় বিধায়ক ও সংশ্লিষ্ট এলাকার প্রভাবশালী কাউন্সিলর ও নেতৃত্বরাও স্থান করে নিয়েছেন ওই কোর কমিটিতে। উল্লেখ্য, ওই দাপুটে রাজনীতির পাশাপাশি অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে শত শত কোটি টাকার সম্পত্তি বানানোর অভিযোগ ওঠে, যা তাকে বিপদে ফেলে। ভারতের কেন্দ্রীয় সংস্থা তথা সিবিআই এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অভিযোগ করে যে ভারত থেকে বাংলাদেশে গরু চোরা কারবার এবং বীরভূম জেলার বালি ও কয়লা খাদানগুলো থেকে অবৈধ পাচারের ব্যবসায়ী অনুব্রত মণ্ডলের এই বিপুল সম্পত্তির উৎস। অভিযোগ অনুযায়ী বাংলাদেশে গরু পাচার চক্রের মূল চক্রী এনামুল হককে তার চোরা কারবারের সাম্রাজ্য চালাতে অনুব্রত মণ্ডল সব ধরনের সহযোগিতা করতেন এবং বিনিময়ে বিপুল প্রোটেকশন মানি পেতেন। Bureau report, News Prime Times.